সবুজের ছায়ায় ঘেরা গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য মুগ্ধ করে আমাদের। আর প্রত্যন্ত গ্রামগুলোর আনাচে কানাচে লুকিয়ে থাকে কত যে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি। আঁকাবাঁকা মেঠোপথের দুধারে বিস্তীর্ণ সবুজ প্রান্তর, গাছের শীতল ছায়া, পুকুরের ধারে বাঁশবন, এমন সব প্রাকৃতিক ঐশ্বর্য ও বাংলার ঐতিহ্যের টানে আর রোজকার গতানুগতিক জীবন থেকে খানিক বিরতি নিয়ে মাঝে মধ্যেই বিভিন্ন গ্রামের উদ্দেশ্যে আমরা পাড়ি জমাই। একদিনের এমন এক সফরে বেরিয়ে আজ আমরা চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের পিংলা অঞ্চলে। এখন ঢুকে পড়েছি এখানকার গোপীকান্তবাড় গ্রামে। বহু প্রাচীন দুর্গা দালানের ভগ্নাবশেষ আর নাট মন্দিরের মধ্যে দিয়ে পৌঁছলাম স্থানীয় পাল বংশের পারিবারিক রঘুনাথ জীউয়ের মন্দিরের সামনে। পঞ্চরত্ন শৈলীতে নির্মিত এই মন্দিরের মূল প্রবেশপথ ত্রিখিলান বিশিষ্ট দক্ষিণমুখী। ছোট একটি অলিন্দ আছে। স্টাকোর তৈরি কয়েকটি ফুল আর পিলসুজের উপরে রাখা প্রদীপ ছাড়া terracotta র কোনো অলঙ্করণ নেই এই মন্দিরে। রঘুনাথ জীউয়ের মন্দির থেকে সামান্য দূরে সবুজে ঘেরা গ্রামীণ পরিবেশের মাঝে চোখে পড়ে আরও একটি পঞ্চরত্ন মন্দির। জানা গেল, অধুনা পরিত্যক্ত এই শিব মন্দিরটিও প্রতিষ্ঠা করেছিলেন পাল বংশের কোনো এক পূর্বপুরুষ। পূর্বমুখী একদুয়ারি এই মন্দিরটিতে অতীতে ঘটা করে পূজার্চনা করা হলেও বর্তমানে অনাদরে অবহেলায় এটির একেবারে শোচনীয় অবস্থা, কোনো অলঙ্করণ নেই। তবে দক্ষিণ দিকের দেওয়ালে আধখোলা দরজায় দাঁড়ানো এক রমণী মূর্তির চিহ্ন খুঁজে পাওয়া যায়। বিশিষ্ট পুরাতাত্ত্বিক প্রয়াত তারাপদ সাঁতরার লেখা থেকে জানা যায়, পাল পরিবারের এই মন্দিরটি আনুমানিক উনিশ শতকের প্রথম দিকে নির্মিত হয়েছিল আর রঘুনাথ জীউয়ের মন্দির নির্মিত হয়েছিল ষোলোশো নব্বই শতাব্দীতে। গোপীকান্তবাড় গ্রামের মন্দির দুটি পরিদর্শন শেষে আমরা আবার যাত্রা করি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।